Hello guys, welcome. কেমন আছো সবাই? যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য আবার নতুন করে সারপ্রাইজ নিয়ে আসলাম, সবার জন্য। হ্যাঁ, সবার জন্য। আর ভিডিওটা সুন্দর করে দেখতে হবে। এই যে ভিডিওগুলো না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না তোমরা, তাই আগে বলে দিচ্ছি ভিডিওটা সুন্দর করে দেখতে হবে। আর তোমাদের জন্য একটা কমপ্লেনও ছিল, মানে অনেকেই বাংলা ওই বাংলা ভাইসিটির ভয়েসটা, এক্সট্রিম ভয়েসটা চাচ্ছিল, কিন্তু কেউ ভাই সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব কেন করো না ভাই এইটা বুঝি না। সাবস্ক্রাইব না করলে কেমন, কীভাবে মানে কেমনে আমি আপডেটগুলো দিব? আমার তো আপডেটগুলো দিতে হবে, আর আপডেটগুলো তোমাদেরকে পেতে হবে, তাই না? আর আপডেটগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে হবে, তাই না? আর খেলার সেটিংগুলো অবশ্যই আগে দেখতে হবে, কীভাবে ডাউনলোড করতে হবে সেটাও দেখতে হবে। অতএব ভিডিও স্কিপ করবা তো তোমরা গেম রান করতে পারবে না, আর গেম রান করতে না পারলে আইসা আমাকে মানে কমেন্ট বক্সে বলবা যে ভাই রান হচ্ছে না, ঠিক আছে? অবশ্যই পুরো ভিডিওটা একেবারে ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা আমি কিভাবে কি করছি। হ্যাঁ, তাহলে চলো একটু গেম প্লে দেখে নিই।
Kratos, the ghost of Sparta, had taken his place amongst the Olympians as the god of war.
ভাই God of war সিরিজগুলো মানে এক সময় আমার আমরা যারা নাইনটিজের
The bloodshed, the relentless battles had finally brought him here.
ছেলেমেয়েরা আছি, মানে অস্থির একটা series.
Ares was dead, and though Olympus beckoned, visions of his mortal existence still haunted him.
এখন God of war four চলতেছে। এই গড অফ ওয়ার ফোর খেলার জন্য অনেক হাই, মানে তোমাদের যাদের মানে ইচ্ছা আছে গড অফ ওয়ার আর যে পপুলার গেমগুলো পিসি গেম সেগুলো খেলার, ফোনের মাধ্যমে খেলতে পারবে, তাদের ইচ্ছাগুলো এখন এই গেমগুলো নিয়ে আমার এই ভিডিও দেখে।
Kratos knew that this was not a mere vision, for with the gods, nothing was ever as it seemed.
অস্থির,
The vision of his past set Kratos in search of answers.
মানে next লেভেলের গেম প্লে। আমি এই গেমটা অবশ্য শেষ করে ফেলছি, তারপর তোমাদের সাথে শেয়ার করার জন্য আবার আসলাম।
Answers that lay in the temple of Poseidon, deep within the city of Atlantis.
এই গেমটা ভাই খেললে ভাই মানে মাথা নষ্ট, Mobile দিয়ে খেলা মানে আউটস্ট্যান্ডিং, কি বলবো ভাই, মানে প্রচুর ভয়ঙ্কর, প্রচুর entertainment, ঠিক আছে?
This is not a wise course of action, Kratos.
মানে আমি যে কী দিচ্ছি তোমাদের, তোমরা গেমটা প্লে করলে বুঝতে পারবে যে আমি কী দিচ্ছি।
It was a dream, nothing more.
হ্যাঁ, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা ভাই। আমি যেগুলো তোমাদের দেই সবগুলো মানে অথেন্টিক, যেগুলো তোমাদের কাজে লাগবেই লাগবে। মানে আমি যেই গেম ফাইলগুলো বা তোমাদের কাছে যা share করব, আর হ্যাঁ যাদের পিসি আছে তাদের জন্য আমি Game ফাইলগুলো দিব, সবার জন্যই পাবে, ঠিক আছে?
Perhaps it is a vision best left unchanged. There is more to this than you know. Please.
অ্যান্ড্রয়েড ইউজার, পিসি ইউজার যারা আছে সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমি সব থেকে বেস্ট যেগুলো আছে সেগুলো তোমাদের দিব, আর যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, ঠিক আছে?
দেখো ভাই গ্রাফিক্স দেখো ভাই, অস্থির অস্থির। চলো একটু গেমটা এনজয় করি। হ্যাঁ, তারপর তোমাদের দেখিয়ে দিব কীভাবে গেমগুলো ডাউনলোড করে কীভাবে তোমরা খেলবা, ঠিক আছে? জাস্ট ওয়াও লেভেল ভাই, আর অবশ্যই এটা সেটিং আছে, আমি সেটিংগুলো দেখিয়ে দিব পরে।
ঠিক আছে, সেটিংগুলো কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দেবো। ভাই আমি গেমটার অস্থির লেভেল ভাই, অস্থির লেভেলে ভাই। গড, ভাই আমার পিসি থেকে এই গেমটা ফোনে খেলা সবচেয়ে বেশি মজা পেয়েছি। আর গ্রাফিক দেখছো ভাই, আর গ্রাফিক এটার মধ্যে যে ডাইনোসরগুলো আসবে ভাই, মানে কি বলবো ভাই, অস্থির লেভেল। তোমরা গেমটা ডাউনলোড করে এখনই প্লে করা শুরু করে দাও। আর কে কত মানে কে কত স্টেজ পর্যন্ত পার হয়েছে সেটাও আমি কমেন্ট বক্সে জানিয়ে দিবা কে, ঠিক আছে?
আর হ্যাঁ, ওই যে কন্ট্রোলারগুলো, যে বাটনগুলো আছে না, তোমরা তোমাদের সুবিধা মতো তোমরা ইয়ে করে নিবা, বড় ছোটো করে নিবা, যার যার সুবিধা। আমি এখন একটা সেটিং দেখাইনি, আর সেটিংটাও যদি দেখতে চাও বেস্ট সেটিং একেবারে ফিফটি এফপিএস পর্যন্ত, তাহলে সেটা দেখার জন্য আমি নেক্সট আরেকটা ভিডিও দেখিয়ে দেবো। পিএসপি এর বেস্ট সেটিং তোমরা পাবা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির আলট্রা কোয়ালিটির ভিডিও, ইয়া মানে ভিডিও কোয়ালিটি পাবা তোমরা গেমে। হ্যাঁ, ওয়ান থার্টি এফপিএসে চলবে আশা করি, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবা ভাই, যদি মানে আমাকে হারাতে না চাও সাবস্ক্রাইব করে রাখো আমার একটা নিউ চ্যানেল। আমি যেটা দেই সেটা অবশ্যই ভেরিফিকেশন করে তারপর তোমাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, অতএব মানে কোনো উল্টাপাল্টা ভিডিও বা ভিউ কামানোর জন্য না, আমি চাই আমিও মানে একটা জিনিস এনজয় করি আর তোমরাও একটা জিনিস আমার সাথে এনজয় করো, আমার এটাই ভালো লাগে, আমার এটাই চাওয়া, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে দেখি আমরা কিভাবে মানে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবো। ওকে,
সো সবার প্রথমে চলে এলাম প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আশা করি তোমরা জানো যে তোমাদের কোন কোন সফটওয়্যারগুলো ডাউনলোড করতে হবে। আর যারা না জানো তাদের জন্য আমি আবার জানিয়ে দিচ্ছি। সবার প্রথমে তোমরা যেটা ডাউনলোড করবা সেটা হচ্ছে এই এইটা জেড আর জিভার, জেড আর এইটা আমার কাছে ডাউনলোড করা আছে, তোমরা অবশ্যই জেড আর জিভার এটা ডাউনলোড করে নিবা, ঠিক আছে? এটা ডাউনলোড করে নিবা। আর যারা বিগিনার, যারা মোটেও কাজ জানো না, তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবা আমি কীভাবে কীভাবে হ্যাঁ কাজটা করছি। হ্যাঁ, তাহলে অবশ্যই তোমরা সাকসেসফুলি গেম রান করতে পারবা, গ্যারান্টি ভাই, গ্যারান্টি। কারণ আমি যেগুলো দিই তোমাদের সেগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি
ইয়ে করে রান করে। এটা তোমরা জানো যে যারা যারা যে জিটিএ ভাইস সিটিটা ডাউনলোড করছো তারা মানে চোদ্দো পনেরো ভার্সনের ভাইস সিটি এখন পর্যন্ত কেউ দিতে পারে না ভাই, আমি দিছি, আমি দিয়ে দেখাইছি।
ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমি বারবার বলে দিচ্ছি সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? এন্টারটেনমেন্টের নেক্সট লেভেল পর্যন্ত নিয়ে যাবো আমি তোমাদের, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখতে থাকো। হ্যাঁ, এটা ডাউনলোড করবা, ঠিক আছে? ডাউনলোড করার পর এটা রেখে দিবা। রাখার পর যেটা মাস্ট বি ডাউনলোড করতে হবে সেটা হচ্ছে পিপিএসএসপিপি, এই গেম ইমুলেটরটা ডাউনলোড, মানে টাকা খরচ করে এই গোল্ডটা ডাউনলোড করার কোনো দরকার নাই, ঠিক আছে? ওইটাও শুধু শুধু বড় লোকদের জন্য, ঠিক আছে? আমরা গরিব, আমরা গোল্ড ডাউনলোড করবো না, আমরা এইটাই ডাউনলোড করবো, ঠিক আছে? এই যে দেখো ভালো করে দেখে নাও, পিপিএসএসপিপি পিএসপি ইমুলেটর, ঠিক আছে? আমার ডাউনলোড করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা ডাউনলোড করে নাও, অবশ্যই ডাউনলোড করে নিবা তোমরা, সুন্দর করে ডাউনলোড করে জাস্ট রেখে দিবা, আর কিছু করতে হবে না। ডাউনলোড করে জাস্ট কি করবা, জাস্ট ডাউনলোড করে রেখে দিবা, ঠিক আছে? এই যে এইভাবে, এই যে দেখো আমারটা যেভাবে দেখাচ্ছি, আমার ফোন স্ক্রিনও তোমাদের দেখাই দিলাম, দেখতে থাকো। জাস্ট আমি যেভাবে যে ডাউনলোড করে রেখে দিছি, ঠিক আছে, এইভাবে জাস্ট তোমরা ডাউনলোড করে রেখে দিবা এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে আসল কাজ, ঠিক আছে? তারপর তোমরা হচ্ছে গুগল ক্রোমে ঢুকবা, ক্রোমে ঢুকবা, ক্রোম ক্রোমেই ঢুকতে হবে এমন কোনো কথা না, তোমাদের যেই ব্রাউজারটা ফ্রেন্ডলি মনে হয় তোমরা সেই ব্রাউজারেই ঢুকবা, ঠিক আছে? ঢুকার পর এই যে এইভাবে দেখো P P S sorry P P S S P P game download, ঠিক আছে? P P S S P P game download দেওয়ার পর এই যে প্লে স্টোর, এটা না, মানে এখানে সবগুলো এই ওয়েবসাইটের মধ্যেই তোমরা গেমগুলো পাবে, এটা এটার মধ্যে না যায়। এই যে আমি এটা থেকে মেবি ডাউনলোড করছি আজকে। হ্যাঁ দেখো এই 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 যে এই যে রুমসপিডিয়া, এই রুমসপিডিয়াটা সবচেয়ে বেস্ট, ডাউনলোড হয়ে যায় তাড়াতাড়ি, সব বেস্ট, ঠিক আছে? আর অনেক অনেক গেমস আছে এটার। আর এটার একটা ওয়েবসাইটও আছে, ওদের নিজস্ব ওয়েবসাইট আছে, তোমরা চাইলে ওয়েবসাইট থেকে, এটাই ওয়েবসাইট, মানে ওয়েবসাইট না সরি অ্যাপস আছে, অ্যাপ্লিকেশন আছে ওদের, তোমরা চাইলে ওদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখতে পারো, যেন যে গেমটা, মানে এখানে ভাই এত গেম, মানে তুমি খেলা জীবনে শেষ করতে পারবে না। আমি তোমার দেখা দিই কত গেম, মানে এই দেখছো কত game, P S two thousand fourteen শুদ্ধ আছে, ঠিক আছে? অ্যাসাসিন ক্রিড তো আছে, এই যে Grand Theft Theft Auto Liberty City, ঠিক আছে, ব্যান টেন, ব্যান টেন, মানে কি বলবো, মানে যেগুলো তোমার এক্সপেকটেশনের বাইরে সেগুলো এখানে আছে। এক্সম্যান আছে, তারপর আছে ফুটবল, তারপর গোথ রাইডার, ঠিক আছে, মানে তারপর এটা কি ফাইট, ফাইট নাইট, দেখো সব মানে অস্থির লেভেলের গেমগুলো। তোমরা সবগুলো গেম, সবগুলো গেম এখানে যতগুলো গেম আছে সবগুলো গেম তোমরা প্লে করতে পারবা, অবশ্যই প্লে করতে পারবা, ঠিক আছে? আমার দেখা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখো ভাই, আগে শিখো, ঠিক আছে, তারপরে স্কিপ করবা। মানে পুরো ভিডিওটা দেখে গেমগুলো কীভাবে রান করতে হয় সেটা শিখে নাও, তারপর আর আমার ভিডিও তোমাদের দেখতে হবে না, ঠিক আছে? নিজেরা এক্সপার্ট হয়ে যাবা, ঠিক আছে?
আজকের মতো ভিডিওটা পুরোপুরি দেখো, ঠিক আছে? এখানে দেখো অনেক গেম, অনেক গেম, অনেক গেম, ঠিক আছে? দেখো ফিফা আছে, তারপর মানে কি বলবো, মানে তোমাদের যেই যতগুলো পিসি গেম আছে সবগুলো গেম এইখানে পেয়ে যাবে। আর এটা ভাই কোনো ইন্টারনেট চালু করে তোমাদের খেলতে হবে না, ঠিক আছে? সম্পূর্ণ অফলাইন, মানে পুরোপুরি তোমাদের ওই ইমুলেটর দিয়ে এই গেমটা খেলতে হবে। ওই যে অনেকে আছে না, মানে ইন্টারনেট কানেকশন দিয়ে তারপর খেলতে হবে, কোনো ইন্টারনেট লাগবে না, কিচ্ছু লাগবে না, তোমরা জাস্ট গেম ডাউনলোড করবা, ঠিক আছে? আর অফলাইনে খেলবা, গেম ডাউনলোড করবা, ঠিক আছে? আর অফলাইনে খেলবা, গেম ডাউনলোড করবা আর ইমুলেটর দিয়ে অফলাইনে খেলবা, ঠিক আছে? এই যে দেখাই আমি তোমাদের, দেখছো অস্থির অস্থির, মানে আনলিমিটেড গেম এখানে, আনলিমিটেড গেম, আনলিমিটেড গেম। আচ্ছা, এবার তোমাদের একটা গেম ডাউনলোড করে দেখাই, ঠিক আছে? এটা এনবিএ দু হাজার তেরো, ঠিক আছে? আচ্ছা, তোমরা সিলেক্ট করো, দেখি কোন গেমটা আমি ডাউনলোড করতে পারি। একটা গেম সিলেক্ট করি, এটা ডাউনলোড করে দেখিয়ে দিই কীভাবে ডাউনলোড করতে হবে। ওকে, আচ্ছা এখানে যাই, Bombay man, oh my god, Bombay ম্যানের কথা মনে আছে ভাই? এই যে দেখো দেখো দেখো, এইমাত্র দেখলাম বোম্বাই ম্যান, এই যে বোম্বাই ম্যান। চলো না বোম্বাই ম্যানটা ডাউনলোড করি। Bombay man is this is too much. এই যে দেখো বোম্বাই ম্যান, এইখানে ক্লিক করলেই তোমরা পপ আপগুলো খেয়াল করবা। এই যে five four three two one, দেখছো ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড ডিটেলস আমি দেখিয়ে দিই, এই যে ডাউনলোড হচ্ছে। আমি কিন্তু দুটা গেম ডাউনলোড করছি তোমাদের দেখানোর জন্য, এই যে দুইটা গেম ডাউনলোড করছি, এই যে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? এটা খুব অল্প গেম, ঠিক আছে? বড় বড় গেমগুলো ওয়ান পয়েন্ট সেভেন্টিন জিবি হবে, বা অ্যাসাসিন ক্রিড এটা পাঁচশো চৌচল্লিশ জিবি, এটা একটু ছোটো গেম, এই জন্য এখানে যে যেমন ভাইস সিটিগুলো আছে, ভাইস সিটি গেমগুলো আছে, ঠিক আছে? তোমরা চাইলে মেবি এখান থেকে সার্চ করতে পারবে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সার্চ অপশন আছে, ঠিক আছে? জিটিএ, জিটিএ লিখলাম, জিটিএ লেখার পর দেখবো আমরা কোনো গেম আসে কিনা। হ্যাঁ, জিটিএ লেখার পরে দেখো জিটিএ স্যান অ্যান্ড্রেস চলে আসছে। এইখান থেকে ভাই সব খেলতে পারবা। জিটিএ স্যান অ্যান্ড্রেস, এই যে যেমন আমি ডাউনলোড করে দিই, দেখাই তোমাদের, শুরু হয়ে যাবে। এই যে দেখেছো ডাউনলোড হচ্ছে কিন্তু, এই যে এই যে জিটিএ স্যান অ্যান্ড্রেসও ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? জিটিএ স্যান অ্যান্ড্রেসও ডাউনলোড হচ্ছে অলরেডি, ঠিক আছে? মানে এখান থেকে যা মানে তোমার যেই গেমটা পছন্দ হয় ভাই, যেই গেমটা পছন্দ হয় তুমি সব গেম ডাউনলোড করে প্লে করে খেলতে পারবে তোমার ফোনটা দিয়ে, ঠিক আছে? এখানে আশা করি সব গেম পেয়ে যাবে। তারপরও আদার্স অনেক সাইট আছে, মানে এমন তোমরা একটা গেমের নাম জানো, সেই গেমটা এখানে পাচ্ছ না, আদার্স অনেকগুলো সাইট আছে এখানে, ঠিক আছে? এখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবা। এই যে দেখো এখানে, ও মাই গড, এখানে গড অফ ওয়ার সিরিজের, মানে গড অফ ওয়ার সিরিজের সব গেমগুলো পাবা। গড অফ ওয়ার সিরিজের যে যে গেমগুলো আছে সবগুলো গেম তোমরা এখানে পেয়ে যাবা, ঠিক আছে? মানে এখানে সব কিছু সম্ভব ভাই, শুধু একটু দেখো আমি কিভাবে গেমগুলো রান করাই। ওকে, ঠিক আছে, আমরা ডাউনলোড করে ফেললাম, ঠিক আছে। তারপর সবার প্রথম চলে যাই আমরা জেডাস জিবার অ্যাপে, ঠিক আছে। জেডাস জিবার অ্যাপে চলে যাওয়ার পর মানে এই গেমগুলো ডাউনলোড হওয়ার পরে, গেমগুলো ডাউনলোড হওয়ার পরে কোন ফাইলে গেমটা আসছে, মানে তোমরা যখন একটা জিনিস ডাউনলোড করো, ডাউনলোড করার পর মানে সেই ফাইলটা কোথায় আসলো, ঠিক আছে, তোমার সেই লোকেশনে যেতে হবে। এই গেমটা ডাউনলোড হয়ে তোমার ফোনে কোথায় চলে গেল এই লোকেশনে যেতে হবে, ঠিক আছে। যেমন আমি আগে থেকে সব কিছু সেট করে রাখছি, ধরো আমার ডাউনলোড ফোল্ডার এইটা, ঠিক আছে, এটা ডাউনলোড ফোল্ডার, তো এটা ডাউনলোড ফোল্ডার, ঠিক আছে। তো আমি ধরো যে এই যে ডাউনলোড ফোল্ডার, এই এটা হচ্ছে আমার গেমটা যেটা ডাউনলোড হয়েছে, ঠিক আছে। আমি আগেই বলছি তোমাদের মানে যেইখানে ডাউনলোড হয়, ডাউনলোড হয়ে সেভ হয়, মানে ডাউনলোড হওয়ার পর তোমাদের যেইখানে সেভ হয় সেই লোকেশনে তোমরা এইরকম প্রতিটা এরকম আইএসও ফাইলগুলো পেয়ে যাবা, ঠিক আছে। আইএসও ফাইলগুলো পাওয়ার পর প্রথমে এই আইএসও ফাইলগুলো এভাবে একটা একটা করে কপি করবা, ঠিক আছে। তোমরা চাইলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারো এভাবে, দেন দেন কপি হয়ে আছে, ঠিক আছে। এভাবে একটা একটা করে কপি করে নিবা। কপি করার পর তোমরা যেটা করবা, একটা ফাইল বানাইবা এরকম, দেখাই, ক্রিয়েট, তারপর ক্রিয়েট ফোল্ডার, ঠিক আছে। এখানে একটা ফাইল বানাবা, এমন একটা নাম দিবা, ঠিক আছে, যেই নামটা তোমরা সহজেই পিএসপি ফোল্ডার থেকে পাবা, ঠিক আছে। আগেই বলে দিই, এমন একটা নাম, যেমন আমি দিচ্ছি P P S S P P game, ঠিক আছে, এরকম একটা নাম দিয়ে দিবা। এই যেমন আমি আগে থেকে দিয়ে রাখছি, দেখাই আমার ফোল্ডারটা, এই যে দেখো P P S S P P game for P C, এই যে এই যে এই যে এই ফোল্ডারটার ভিতরে আমার সবগুলো গেম, ঠিক আছে, P P S S P P for P C. দেন তোমরা বের হয়ে যাবা, ঠিক আছে। কপি করে ফাইলের মধ্যে রেখে তোমরা জাস্ট বের হয়ে যাবে। বের হওয়ার পর হচ্ছে তোমাদের কাজ, বের হওয়ার পর হচ্ছে তোমরা যেটা করবা সেটা হচ্ছে এই যে পিএসপি ফোল্ডারের মধ্যে চলে যাবা, ঠিক আছে। পিএসপি ফোল্ডারের মধ্যে চলে যাওয়ার পর অ্যাপটা এভাবে রান হবে, ঠিক আছে। দেখো আমার গেমগুলো কিন্তু আগে থেকে আমি রেডি করে রাখছি, ঠিক আছে। ওয়েট, আবার দেখাই, রেডি করে রাখছি। তোমাদের এইভাবে আসবে না, ঠিক আছে, এইভাবে আসবে না, তোমাদের এইভাবে কিন্তু আসবে না, ঠিক আছে, তোমাদের এইভাবে আসবে না। তোমরা কি করবা তখন, হোমে চলে যাই, তোমরা যেটা করবে, এই যে ব্রাউজ, আমি বলে দিই, এই যে দেখবা ব্রাউজ লেখা আছে, এভাবে ব্রাউজ, ব্রাউজে গেলে তোমাদের ওই ফাইলগুলো শো করতে বলবে, মানে যেই ফাইলগুলোর মধ্যে তোমাদের ইয়াটা আছে, মানে গেমটা আছে, ঠিক আছে, গেমগুলো রাখো। একটা ফাইলের মধ্যেই সবগুলো গেম রাখবা আর কি, এক একটা একটা ফাইল বানাবা মনের মতো করে নাম দিয়ে, ঠিক আছে। দেন ওই ফাইলটার মধ্যে তোমরা সবগুলো গেম ওইখানে রাখবা। যেমন এইভাবে পরে এই যে এই ফাইলটার মধ্যে সবগুলো গেম আছে, ঠিক আছে। তোমরা এই ফাইলটার যেমন আমার এই ফাইলটার মধ্যে আছে, তোমরা নিজেদের মতো করে ফাইল বানিয়ে, ঠিক আছে, গেমগুলো রাখবা। এই যে আমি এটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করার পর ইউজ this folder দিয়ে দিলেই ব্যাস অ্যালাউ। তারপর তোমাদের ওই ফাইলের মধ্যে যতগুলো গেম থাকবে, ঠিক আছে, সবগুলো গেম এভাবে এইভাবে শো করতে থাকবে, ঠিক আছে। এই যে যেমন আমার আছে, আমি যদি আরও একশো গেম ডাউনলোড করি, সবগুলো গেম এইখানে শো হয়ে আসবে, ঠিক আছে। তোমাদের যেইটা ইচ্ছে সেটা জাস্ট এভাবে ক্লিক করবা, এভাবে ক্লিক করবা, ব্যাস গেমটা প্লে হয়ে গেল, ঠিক আছে, এভাবে প্লে হয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও যদি কেউ বুঝতে না পারো অবশ্যই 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 কমেন্ট করবা। আর আমার চ্যানেলটাকে ভাই আমি বলে দিলাম অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমি সব সময় তোমাদের জন্য মুড থেকে শুরু করে যেটা আমি প্রপারলি রান করতে পারবো আর আমি মানে নিজে ইউজ করে দেখবো যে হ্যাঁ এটা প্রপারলি হয়েছে, তখনই আমি তোমাদের সেটা শেয়ার করবো, ঠিক আছে। আর আমার কাছ থেকে যেই ভিডিওটা পাবা সেটাই কাজের ভাই, যেটা পাবা সেইটাই মানে তোমার মানে শিওরলি ধরে নিতে হবে এটা প্রপার রান করবে। যে অন্যদের মতো আমি এরকম কোনো কাজ করবো না যে শুধু ভিউ বাড়ানোর জন্য প্রপার রান করবো, প্রপার রান করুক বা না করুক আমি একটা দিয়ে দিলাম, চালাতে পারলে চালাক, না চালাতে পারলে নাই ভাই, এরকম এরকম আমার দরকার নাই, ঠিক আছে। আমার সাবস্ক্রাইবার দরকার, ঠিক আছে। আমি জাস্ট তোমাদের সাথে থাকতে চাই, ঠিক আছে, যেন মানে তোমরা আমার থেকে যেই মানে হেল্পটা চাও সেটা পেয়ে যেন তোমরা সাকসেসফুল হও, আমি চাই এটাই, ঠিক আছে। Thank you ভাই, ভালো থাকো সবাই, ঠিক আছে। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, ঠিক আছে। নেক্সট আরও ধামাকা থাকবে ইনশাল্লাহ সব ফোনের জন্য। আর পিসির জন্য যারা যারা চাও, পিসির জন্য রেড ডেড রিডেমশন আর পিসির জন্য মানে ফ্রি ফাইলগুলো যেগুলোর মধ্যে ক্র্যাক থাকবে না, ঠিক আছে, কোনো রকম ভাইরাস থাকবে না, ফ্রি ফ্রি সব গেমগুলো তোমরা পিসিতে খেলতে চাও, তারা অবশ্যই অবশ্যই কী করবা, সাবস্ক্রাইব করে রাখবা। Thank you.